মানবজীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হল শিক্ষা। শিক্ষা শুধু জ্ঞানার্জনের মাধ্যম নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জনের ভিত্তি। এই পথ কখনো সহজ নয়, অনেক চ্যালেঞ্জ ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তবে যারা সত্যিকার অর্থে তাদের লক্ষ্য অর্জন করতে চায়, তাদের জন্য অধ্যবসায় এবং অধ্যয়ন অপরিহার্য উপাদান। এই প্রবন্ধে আমরা অধ্যবসায় এবং অধ্যয়নের গুরুত্ব, সেই সাথে সফলতার জন্য শিক্ষা কেন অপরিহার্য তা নিয়ে আলোচনা করব। এটি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য নয়, বরং যে কোনো বয়সের এবং যে কোনো পর্যায়ে জীবনের জন্য প্রযোজ্য। সর্বপ্রথম আমরা জানব অধ্যবসায়ের গুরুত্ব। অধ্যবসায় হল সেই মানসিক শক্তি যা মানুষকে লক্ষ্য পূরণের পথে নিয়মিত কাজ করার প্রেরণা দেয়। জীবনের প্রতিটি পর্যায়ে মানুষকে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়, কিন্তু যারা সেই বাধাগুলোকে অতিক্রম করে নিয়মিত এগিয়ে যায়, তারাই সফল হয়। উদাহরণস্বরূপ এখানে বলা যেতে পারে আব্রাহাম লিঙ্কনের জীবন। আমরা যদি বিখ্যাত ব্যক্তিদের দিকে তাকাই, তবে আব্রাহাম লিঙ্কনের জীবন থেকে অধ্যবসায়ের চমৎকার উদাহরণ পাই। তার জীবনে বহুবার ব্যর্থতা এসেছে, বিভিন্ন ব্যবসায় ক্ষতি, রাজনীতিতে হার, ব্যক্তিগত জীবনের সংকট, তবুও তিনি থেমে থাকেননি। অধ্যবসায়ের ফলস্বরূপ তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম সফল প্রেসিডেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এছাড়া থমাস এডিসন, তিনি একটি বিদ্যুতের বাতি আবিষ্কার করতে হাজারেরও বেশি বার ব্যর্থ হয়েছিলেন। তার এই অধ্যবসায় তাকে বিশ্বের অন্যতম সফল বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজার উপায় শিখেছি যেগুলো কাজ করেনি। এই মনোভাবই তাকে অগ্রগতির পথে নিয়ে গিয়েছিল। এখানে অধ্যয়নের গুরুত্ব সম্পর্কে কিছু বলি। অধ্যয়ন মানুষের চিন্তাভাবনাকে পরিশীলিত করে এবং নতুন নতুন ধারণা অর্জনের সুযোগ দেয়। শিক্ষা শুধু বইয়ের পাতা থেকে প্রাপ্ত তথ্য নয়, বরং এটি মানুষের মানসিক বিকাশেরও একটি প্রক্রিয়া। অধ্যয়ন মানুষকে আরও দক্ষ এবং অভিজ্ঞ করে তোলে, যা জীবনের নানা দিক থেকে তাকে এগিয়ে যেতে সহায়তা করে। যেমন ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম ছিলেন একাধিক বিষয়ে দক্ষ একজন বিজ্ঞানী। তার পুরো জীবন ছিল অধ্যয়নের প্রতীক। ছোটবেলা থেকেই তিনি বিজ্ঞান এবং প্রযুক্তির প্রতি আগ্রহী ছিলেন। দীর্ঘ অধ্যবসায় ও অধ্যয়নের মাধ্যমে তিনি দেশের অন্যতম সফল বিজ্ঞানী এবং পরবর্তীতে রাষ্ট্রপতি হিসেবে প্রতিষ্ঠিত হন।
এখন বুঝে নিতে হবে অধ্যবসায় এবং অধ্যয়নের সংযোগ কোথায়। অধ্যবসায় এবং অধ্যয়ন একে অপরের পরিপূরক। শুধুমাত্র অধ্যয়ন করলেই হবে না, সেই অধ্যয়নের ফলাফল পেতে অধ্যবসায়ও প্রয়োজন। আমরা অনেক সময় লক্ষ্য করি যে একবার শিখে নেওয়া বা জানার পর আমরা তা দীর্ঘস্থায়ী করতে পারি না, যদি অধ্যবসায় না থাকে। সুতরাং একজন ব্যক্তি যদি সফল হতে চায়, তবে তাকে দুই উপাদানকেই সমান গুরুত্ব দিতে হবে। সফলতার জন্য ধৈর্য ও মনোযোগের প্রয়োজনীয়তা কি? ধৈর্য ও মনোযোগ সফলতার অন্যতম প্রধান উপাদান। অনেক সময় মানুষ কষ্টকর অধ্যবসায়ের পথে হাঁটতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলে, তবে মনে রাখা দরকার যে দীর্ঘমেয়াদী সফলতার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি মনোযোগ ধরে রাখা জরুরি, কারণ বিভিন্ন বিষয়ের প্রতি আকর্ষণ এবং বিভ্রান্তি আমাদেরকে লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারে। চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলও শিখতে হবে। জীবনে সফল হতে হলে আমাদেরকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল এখানে আলোচনা করছি। নাম্বার ১, লক্ষ্য নির্ধারণ করা। সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা সফলতার প্রথম ধাপ। আপনার লক্ষ্য যদি পরিষ্কার না হয়, তবে আপনি কখনোই সফলতার পথে স্থির থাকতে পারবেন না। নাম্বার ২, সময়ের ব্যবস্থাপনা। সময় সঠিকভাবে ব্যবহার করার কৌশল শেখা জরুরি। একজন সফল ব্যক্তি জানেন কিভাবে প্রতিটি কাজের জন্য সঠিক সময় নির্ধারণ করতে হয় এবং কোন কাজে কতটুকু সময় ব্যয় করতে হবে। নাম্বার ৩, ইতিবাচক মনোভাব। ইতিবাচক চিন্তা ও মনোভাব সফলতার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চ্যালেঞ্জ যতই কঠিন হোক না কেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নাম্বার ৪, ব্যর্থতা থেকে শেখা। ব্যর্থতা জীবনের অবিচ্ছেদ্য অংশ। একবার ব্যর্থ হলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, বরং সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। নাম্বার ৫, সততার সাথে কাজ করা। অধ্যয়ন এবং অধ্যবসায়ের ক্ষেত্রে সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পথ অবলম্বন না করে যদি কেউ সফল হওয়ার চেষ্টা করে, তবে সেই সফলতা কখনো স্থায়ী হবে না। সততা ও ন্যায়বিচার যে কোনো কাজেই সফলতার মূল ভিত্তি। সফলতা কখনোই সহজে আসে না। এর জন্য দরকার সঠিকভাবে অধ্যয়ন করা, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় বজায় রাখা। জীবনের প্রতিটি পর্যায়ে যে কোনো বাধা অতিক্রম করার জন্য আমাদেরকে শিক্ষা এবং অধ্যবসায়কে একত্রিত করতে হবে। সফলতা একটি প্রক্রিয়া যা ধাপে ধাপে আসে এবং এই প্রক্রিয়ার প্রতিটি ধাপেই অধ্যবসায় ও অধ্যয়ন অপরিহার্য।
যারা জীবনের প্রতিটি মুহূর্তকে শিক্ষা হিসেবে গ্রহণ করেন এবং অধ্যবসায়ের মাধ্যমে তা অর্জন করেন, তারাই জীবনে প্রকৃত সফল হতে পারেন। সুতরাং আসুন আমরা আমাদের লক্ষ্যকে সামনে রেখে কঠোর পরিশ্রম করি এবং অধ্যয়নের মাধ্যমে নিজেদেরকে সমৃদ্ধ করে সফলতার পথে এগিয়ে যাই। সফলতা সবার জন্য, যদি আমরা সঠিক পথে চলি। বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।